আমরা একটা জিনিস কিন্তু প্রায় খেয়াল করি, বাচ্চারা কিন্তু খুব বেশি অনুকরণ প্রিয় হয়, তাই না? হোক সেটা খাবার জিনিস, হোক সেটা খেলনা জিনিস, তার কাছে হাজারটা আছে, তারপরও হঠাৎ করে যদি অন্য কোনো বাচ্চার কাছে কিছু দেখে তাহলে সে সেটাই লাগবে তার, সেটা তখনই লাগবে, তাই না? ঠিক বলছি তো? এই যেমন ধরেন আজকে আমার বাচ্চা তার একটা ফ্রেন্ডের কাছে এরকম একটা পেন্সিল বক্স দেখেছে, যেটা একদম পেন্সিলের মতো দেখতে। এখন বাসায় এসে তার ঠিক আবদার করে বসলো, আম্মু এখনই আমার এরকম একটা পেন্সিল বক্স কিনে দাও। এখন আমি কোথা থেকে এই পেন্সিল বক্সটা নিয়ে আসবো? সেই ফ্রেন্ডের কাছে জিজ্ঞেস করলে বলছে তার বাবা কোথা থেকে নিয়ে আসে। এখন আমার বাসার আশেপাশে যে দোকানগুলো আছে সেখানে এই পেন্সিল বক্স তো পাওয়াই যায় না। তারপর কি করার, এখন বাচ্চার আবদার তো পূরণ করতেই হবে। তারপরে কি করলাম, পাউডারের একটা খালি বক্স দিয়ে ওকে একটা পেন্সিল বক্স বানিয়ে দেওয়ার চিন্তা করলাম। আর যেই ভাবা সেই কাজ, এই যে পাউডারের উপরের যে প্যাকেটটা থাকে সেটাকে খুলে ফেললাম। তারপরে একদম সাদা কৌটাটার উপরে ভালোভাবে কস্টেপ লাগিয়ে নিলাম, একটু ফাঁকা ফাঁকা করে কস্টেপ লাগালাম, যেহেতু এটাকে একদম পেন্সিলের শেপ দিতে হবে। তো সেম সেই পেন্সিলের শেপটাই আমি দেওয়ার চেষ্টা করলাম কস্টেপ লাগিয়ে লাগিয়ে। ফার্স্টেই আমি কালো রংটা করে নিলাম, আর কালো রংটাকে একটু শুকাতে টাইম দিতে হবে, যেহেতু এটা প্লাস্টিকের জিনিস তাই একটু শুকাতে টাইম লাগবে। তো একদিন রেখে দেওয়ার পরে এরকম শুকিয়ে গেল। তারপর কস্টেপটা এইভাবে করে খুলে নেব, আর এক্সট্রা যদি কোনো রং লেগে থাকে সেটাকে পাশ থেকে একটু মুছে নেব বা একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তারপরে এখন লাল রংটা দেওয়ার পালা। কালো রংটা শুকিয়ে যাওয়ার পরে সুন্দরভাবে লাল রংটাও এভাবে করে নিব। আর সেম ওয়েতে আমরা উপরের পেন্সিলের যেই শেপটা বানিয়েছিলাম, যেইটা পেন্সিল কাটার পরে যেই শেপটা থাকে, মুখের উপরে একটা কাগজ দিয়ে বানিয়ে তারপর ওটাকে রেখে দিয়েছিলাম, সেটাকেও রং করতে হবে। আর সেটাকে রং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এটার উপরে মুখের উপরে বসিয়ে করতে হবে। যেই জায়গাটায় কালো রংটা আছে সেইখানে কালো রং দিতে হবে, আর যেই জায়গাটায় লাল রংটা আছে সেখানে লাল রং দিতে হবে, না হলে কিন্তু জিনিসটা দেখতে একটুও ভালো লাগবে না। এই যে দেখেন সেম এইভাবে কালো রঙের জায়গায় কালো রংটা দিতে হবে, আবার লাল রঙের জায়গায় লাল রংটা দিতে হবে। আর মাথাটাকে, যেখানে পেন্সিলের এই মাথাটাকে একদম কালো করে দিতে হবে যাতে একদম মনে হয় যে এটা পেন্সিল। আর যেই যে মাঝখানে জায়গাটা আছে এটাকে আপনারা সাদা আর একটু হালকা লাল কালার মিলিয়ে একদম সুন্দর একটা কালার আসবে, সেটাকে করে নেবেন, জাস্ট হয়ে যাবে তাহলেই একদম। আর এটাকে একটু সুন্দরভাবে সারা রাত শুকোতে দিলেই বা শেষ, একদম সেম পেন্সিলের মতো দেখতে হয়ে যাবে। এই যে দেখেন একটু মাথার বুদ্ধি খাটিয়ে বাচ্চার আবদারও পূরণ করা হয়ে গেল, তার মনের মতো জিনিসও বানানো হয়ে গেল। দেখেন দেখলে মনে হয় যে সেম এটা একটা পেন্সিল, আসলে এটা কিন্তু একটা পেন্সিল বক্স। এর মধ্যে করে আপনি আপনার বাচ্চার পেন্সিল টেন্সিল সব কিছুই রাখতে পারবে আর স্কুলে নিয়ে যাবে, অন্য বাচ্চারাও দেখে খুশি হবে। আর আমরাও কিন্তু ছোটবেলায় এরকম নতুন নতুন স্কুলের জিনিস নিয়ে যেতাম আর সবাইকে দেখাতাম, আর নিজের কাছেও অনেকটা ভালো লাগতো যে আমার কাছে এরকম সুন্দর একটা জিনিস আছে, অন্যদের কাছে এটা নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন তাও জানাবেন। আপনারা অনেকেই বলছিলেন যে আপু এরকম কিছু বাচ্চাদের জিনিস নিয়ে ভিডিও করো, তাই এই ভিডিওটা করার। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।